বলবো, বলুন সন্ত্রাসকে না বলি, আমরা চাঁদাবাজকে না বলি, আমরা দখলবাজকে না বলি, পরিবেশ দূষণকে না বলি। তোমরা নির্মল বাতাসে চলে আসো, নিজেদের শারীরিক সুস্থতা বজায় রাখো এবং দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায়ের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো।
টিকাটুলি ইত্তেফাক মোড় থেকে শুরু হয়েছে এই রানওয়ে ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আসন্ন জাতীয় সংসদকে কেন্দ্র করে ঢাকা- ৬ আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার আব্দুল মান্নানের নির্বাচনী একটি ডিফারেন্ট ক্যাম্পিং শুরু হলো পুরান ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে। টিকাটুলি ইত্তেফাক মোড় থেকে শুরু হয়ে এই ক্যাম্পিং, এই যে সকালবেলার যে মর্নিং ওয়ার্ক, যে দৌড়, সেই দৌড় প্রোগ্রামটি শুরু হলো টিকাটুলি হাটখোলা ইত্তেফাক থেকে। এটা স্বামীবাগের রাস্তা হয়ে সোজা চলে যাবে সদরঘাটে। দেখতে পাচ্ছেন জামাতের মনোনীত প্রার্থী ডক্টর আব্দুল মান্নানের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা শোভা পাচ্ছে এবং হাত নেড়ে নগরবাসীকে তিনি সাড়া দিচ্ছেন আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে থাকার জন্য, আগামী নির্বাচনে সত্যের পক্ষে থাকার জন্য তিনি হাত নেড়ে সকলকে সাড়া দিচ্ছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
জামাতের মনোনীত প্রার্থী ডাক্তার আব্দুল মান্নান হেঁটে যাচ্ছেন দৃঢ় পদক্ষেপে, তিনি রাস্তা অতিক্রম করছেন এবং এই ইঙ্গিত দিচ্ছেন আগামী সংসদ নির্বাচনে উনি যদি প্রার্থী হতে পারেন এই পুরান ঢাকাকে একটি নতুন করে আবাসযোগ্য এলাকা হিসেবে তিনি গড়ে তুলবেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বুড়িগঙ্গা নদীকে দখলমুক্ত করবেন এবং ঢাকার যে ঐতিহ্য বুড়িগঙ্গা সেটাকে আবার নতুন করে তিনি ফিরিয়ে আনবেন। জাতীয় পতাকা হাতে দীপ্ত গতিতে এগিয়ে যাচ্ছেন ডক্টর আব্দুল মান্নান। আমরা যে ব্যানার দেখছি ওনার পিছনে, এই ব্যানারে রয়েছে 6 আসনের থানা আমির এবং 6 আসনের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায়ে দায়িত্বশীল রয়েছে ব্যানারে, এবং দ্বিতীয় সারিতে রয়েছে এই 6 আসনের ওয়ার্ড কমিশনার প্রার্থীরা।
আমরা সন্ত্রাসকে না বলবো, বলুন সন্ত্রাসকে না বলি। আমরা চাঁদাবাজকে না বলি, আমরা দখলবাজকে না বলি, পরিবেশ দূষণকে না বলি। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঢাকা ৬কে বৈষম্যহীন একটি আসনে পরিণত করবো ইনশাআল্লাহ। এবং যুব সমাজকে বলতে চাই, তোমরা মাদক মুক্ত থাকো, তোমরা ডিভাইস মুক্ত থাকো, তোমরা নির্মল বাতাসে চলে আসো, নিজেদের শারীরিক সুস্থতা বজায় রাখো এবং দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায়ের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো।
ঢাকাবাসীকে বলে যায়, ঢাকাবাসীকে বলে যায়, সবচেয়ে বেশি বারবার নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিজয় ফিরিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা দিয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেবো ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
বাংলাদেশ আগামীতে বাংলাদেশ আগামীতে সংসদে।